এই দুর্নীতি দমন কমিশন দুর্নীতি রোধ করতে চায়, কিন্তু দুর্নীতি দমন কমিশন নিজেই যদি দুর্নীতি করে তাহলে তাকে কে রোধ করবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে বলেছেন, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষেরা, তোমরা যত চক্রান্ত, যত কৌশল অবলম্বন করো, আল্লাহ তাআলা তোমাদের সাথে কৌশল অবলম্বন করবেন। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা উত্তম, অত্যন্ত সুকৌশলী আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কৌশলকে পরাস্ত করার মতো ক্ষমতা কারোর নাই। আল্লাহ তাআলা এত সুন্দরভাবে কৌশল করেন যে কৌশলকে বুঝার মতো কোনো কায়দা শয়তানের যারা দল, শয়তানের অনুসারী, শয়তানের বন্ধু যারা, তারা এটা বুঝতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। যে যারা কুফরি করে তারা তো শয়তানের বন্ধু হয়ে যায়, আর শয়তান তার বন্ধুদেরকে আলোর পথ থেকে অন্ধকারের পথে নিয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে সারা বাংলাদেশে দুর্নীতির একটা মহা আখড়া হিসেবে তৈরি হয়েছে। যে যেখান থেকে পারছে সেখান থেকে করপশন শুরু করছে। এই করপশন দুর্নীতি মুক্ত করতেই হবে বাংলাদেশকে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স না হবে ততক্ষণ পর্যন্ত সার্বিক উন্নয়ন সম্ভব না। আমাদের এক মনীষী বলেছেন, অনেকেরই পরিচিত মুখ, উনি বলেছেন যে বাংলাদেশে দুর্নীতি দমানোর জন্য দুদক, অ্যান্টি করাপশন, দুর্নীতি দমন কমিশন তৈরি করা। এই দুর্নীতি দমন কমিশন দুর্নীতি রোধ করতে চায়, কিন্তু দুর্নীতি দমন কমিশন নিজেই যদি দুর্নীতি করে তাহলে তাকে কে রোধ করবে? এটা একজন মনীষী বলেছেন। যেভাবে অ্যান্টি করাপশন থেকে অ্যান্টি অ্যান্টি করাপশন তৈরি করলেও এই দুর্নীতি দমন সম্ভব না, তাহলে কিভাবে সম্ভব? দুর্নীতি দমন কমিশনও যদি যদি দুর্নীতি বন্ধ না করতে পারে, কারা পারবে? এটার উনি একটা উদাহরণ দিয়েছেন, আমি ওইদিকে যাব না। তারপর উনি আর একটা পয়েন্ট আউট আমাকে নিতেই হবে। উনি বলেছেন যে আমাদের একটা ব্রেক লাগাই দিতে হবে সমগ্র জাতির প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটা অফিসারের কাছে একটা ব্রেক দিয়ে দিতে হবে, একটা রিমোট কন্ট্রোল তাকে দিতে হবে।
কি সেই কন্ট্রোলের নাম? যে রিমোটটা দিয়ে তার নিজেকে সে কন্ট্রোল করবে, তাকে অনেক ঘুষের সুযোগ আসবে, অনেক অন্যায়ের সুযোগ আসবে, কিন্তু করবে না। কি এমন ব্রেক যে ব্রেকের কারণে সে থেমে যাবে? সেই ব্রেকের নাম আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হ্যাঁ, যে তোমরা তোমাদের মাঝে ওই লোকটা আমার কাছে সবচেয়ে সেরা যে অনেক বেশি তাকওয়াবান। এই তাকওয়া, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভীতির এই ব্রেকটা লাগাই দিতে হবে। তাহলে যত ধরনের পয়সার মাঝে সে থাকুক, যত ধরনের ঘুষের মাঝে সে থাকুক, যখনই আল্লাহ তাআলার ভয়ের ব্রেকটা তার লেগে যাবে, তাকওয়ার ব্রেকটা লেগে যাবে যে আল্লাহ তাআলা দেখছেন আমাকে, আল্লাহ তাআলার কাছে আমাকে যেতে হবে, আমি আল্লাহ তাআলার কাছেই ছিলাম, আল্লাহ তাআলার কাছে যেতে হবে, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহ তাআলা আমার সব কর্মের খবর রাখেন। এই খবরটা, এই বিশ্বাসটা, এই আস্থাটা যখন তার অন্তরে বসে যাবে, তখন সে আর দুর্নীতি করতে পারে না। আমরা দেখছি ছোট একটা চৌকিদার থেকে শুরু করে একেবারে এমপি, মন্ত্রী, সরকারের বড় পোস্ট পজিশন পর্যন্ত, সরকারি জবের বড় পজিশন পর্যন্ত প্রত্যেকটা লোক করাপ্টেড, প্রত্যেকটা লোকই দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? ওই যে আল্লাহ তাআলার ভয়ের ব্রেকটা নাই, যে আল্লাহ তাআলা আমার এই কর্মকে দেখছেন, আমার এই কর্মকে লিখছেন, আমি কার জন্য এই কর্মগুলো করছি, যাদের জন্য করছি তারা তো আমার এই পাপের বোঝা নিবে না, পরকালে তারা আমার এই পাপের বোঝার শেয়ারিংয়ে আসবে না। তারা এই ভয় যখন তার ভিতরে চলে আসবে, তখন সে আর অন্যায় এই দুর্নীতিগুলো করবে না। তো এই মেসেজ আমাদেরকে তাদের দিতে হবে। কিভাবে দিবেন এটা? এটা আমরা জাগতিক শিক্ষায় যতই দিতে চাই, আল্লাহ তাআলার এই ভয়ের শিক্ষা, কোরআনিক শিক্ষা ছাড়া, কোরআন এবং হাদিসের শিক্ষা ছাড়া, ইসলামী শিক্ষা ছাড়া তাদেরকে এই ব্রেক দেওয়া সম্ভব না। আমরা অনেক শিক্ষিত মানুষ নিয়ে কর্মশালা করি, সরকারি চাকরিজীবীদের বিভিন্ন ট্রেনিংয়ের নামে অনেকগুলো কর্মশালা আমরা করি, কিন্তু এই কর্মশালার মাধ্যমে কোনো উপকার তো হচ্ছে না, আত্মিক উন্নয়ন তার সম্ভব হচ্ছে না। আপনি বাহ্যিক উন্নয়ন তাকে সম্ভব করতে পারতেছেন, কিন্তু আত্মিক যে অন্তরের একটা সংশোধন সেটা পারতেছেন না, যার কারণে তার বাহ্যিক প্রয়োজন না হলেও অন্তরটা যে চাচ্ছে, লোভ, হিংসা, ক্রোধ, এগুলো দিয়ে যে অন্তরে শয়তান বাসা বেঁধেছে সেটা তো ছাড়তে পারছে না, যার কারণে সে বারবার দুর্নীতি করতেছে, সাজা পাচ্ছে আবার দুর্নীতি করছে, সাজা পাচ্ছে আবার দুর্নীতি করছে। কিন্তু এর দ্বারা তো সে নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার ফ্যামিলির সদস্য আক্রান্ত হচ্ছে। আপনি বলতে পারেন যে অনেক টাকা, কিভাবে আক্রান্ত হচ্ছে? কঠিন একটা রোগে আক্রান্ত হচ্ছে।
আমরা কিছুদিন আগেও তো দেখলাম যে ইন্ডিয়াতে আমাদের এক সংসদ সদস্যকে নিয়ে তাকে আশিটা টুকরা করে, খবরে বলেছে আশি টুকরা, কত টুকরা করেছে আল্লাহ তাআলা জানে, কিন্তু খবরে কাভার করেছে যে আশি টুকরা তাকে করা হয়েছিল। তাহলে আপনি একটা লোক এই দুর্নীতি করার কারণে তাকে কত একটা নির্মম হত্যাকাণ্ডের শিকার তাকে হতে হয়, কত ধরনের মুসিবতের শিকার তাকে হতে হয়। শুধু কি তাই, সন্তান সন্ততি পরিবার পরিজন তাদের সহ এই ক্ষতির শিকার হতে হয়। আর এটা তো জাগতিক ক্ষতি দেখা গেল, তো আল্লাহ তাআলার কাছে যে ক্ষতি আছে সেটার তো কোনো অন্ত নাই। আপনার সন্তানকে কেউ না মেরে ফেললেও আপনার সন্তান এটার জন্য ভুক্তভোগী হবে, আপনার ফ্যামিলির সদস্য ভুক্তভোগী হবে, হঠাৎ করে কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবে, যত টাকা ঘুষ নিয়েছেন তার কয়েক ডাবল টাকা ওখানে চলে যাবে। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য এই করাপশন দুর্নীতিমুক্ত দেশ আমাদের তৈরি করতেই হবে, এটা টুডে টুমরু করতেই হবে। আর এজন্য আমাদের একটা ব্রেক আত্মিক উন্নয়নের, তাকওয়া নামক, আল্লাহ তাআলার ভয় নামক, আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতামূলক একটা অন্তর আমাদের তৈরি করতে হবে। যখন আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে চলে আসবে, আল্লাহ তাআলা দেখছেন এই বিশ্বাস যখন চলে আসবে, আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে, আল্লাহ তাআলার কাছে ছিলাম, এই সব বিষয়গুলো যখন চলে আসবে তখনই কেবল দুর্নীতি রোধ করা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। যে খবরে দেখা যায় যে আপনার একশো জন চেয়ারম্যানের মাঝে জরিপে বলছে খবরে পঞ্চাশ জনই কোটিপতি, একশো জন চেয়ারম্যান, উপজেলা পর্যায়ের চেয়ারম্যান, স্থানীয় চেয়ারম্যান, পঞ্চাশ জনই কোটিপতি। তাহলে এটা কিভাবে সম্ভব? আর এত টাকা তার কেন লাগে? ওই যে তার ভিতরে যে আল্লাহ তাআলার ভয় নাই, তাকওয়া নাই, যার কারণে এগুলো তার হচ্ছে। এই যে আমাদের এনবিআর এর কর্মকর্তা কেঁচো ঘুরতে সাপ বের হয়ে যায়, কি ছাগল কাণ্ড, পচা শামুকে পা কেটে গেল, ছাগল কোনো ম্যাটার? আর এই ছাগল দিয়ে ধরা পড়লো দুর্নীতি। খবরের কাপড়ে কাগজে লেখছে যে ছাগলের দুর্নীতি ধরিয়ে দিল, ছাগলের দুর্নীতি ধরাই দিল। এটা কেন হচ্ছে বলেন? আমাদের দুর্নীতির পরিমাণ এতটাই বেড়ে গেছে যার কারণে আমরা মুসিবতে পড়ে যাচ্ছি। মানে কত কোটি টাকা লাগে একটা মানুষের দুনিয়াতে বেঁচে থাকার জন্য। এক এনবিআর কর্মকর্তাকে ধরছে, পরে আবার তাকে তার সাথে আরেকজন লোকের যোগ সাজস পেয়েছে, আরেকটা মহিলা এনবিআর কর্মকর্তা, তার ব্যাপারেও খবরে লেখালেখি হচ্ছে, অনেক লেখালেখি হচ্ছে যে হাজার হাজার কোটি টাকার মালিক। তাহলে এগুলো করার দ্বারা কি লাভ বলেন? কোনো লাভ নাই। ওই আপনার জন্য যেই খাট, গরিবের জন্য সেই খাটই, আপনার জন্য যেই মাটি, গরিবের জন্য সেই মাটি।
এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার প্রতি সারেন্ডার করার ছাড়া কোনো গত্যন্তর নেই। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আল্লাহ তাআলার হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মোতাবেক জীবনযাপন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।